না, তাহলে সে অন্য মাসেও তার গুনাহ ক্ষমা করাইতে পারবে না। كان يقال من لم يغفر له في رمضان فمن يغفر له। রমজান মাস পাইয়া কেউ যদি রমজান মাস পাইল, সে তার গুনাহ রমজান মাস পাইয়া ক্ষমা করাইতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা বলে, যদি সে রমজান মাস পাইয়া তার গুনাহ ক্ষমা করাইতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না, তাহলে যেই রমজান মাস আমি আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছি, যেই রমজান মাসে আমি নাজাত, মাগফিরাত, রহমত সব দিয়েছি, তখন যদি আমাকে একটু ডাকতো, আমি আল্লাহ তাআলা তার ক্ষমা করে দিতাম, তাকে মাগফিরাত অর্জন করে দিতাম, তার সমস্ত গুনাহগুলো আমি মাফ করে দিতাম। রমজান এত সহজ হওয়ার পরেও যেই ব্যক্তি রমজানের গুনাহ ক্ষমা করাইতে পারলো না, তাহলে তার দ্বারা অন্য মাসেও গুনাহ ক্ষমা করানো সম্ভব হবে না। এই জন্য দোস্ত, রমজান মাস পাইলাম, গুনাহ ক্ষমা করাইতে পারলাম না, এখনো কিছুদিন সময় রয়েছে, বেশি বেশি ইস্তেগফার করি। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ তাআলা বলেন, বন্ধু হাবিব, আপনি দেখবেন আমি যখন আপনাকে দিনের জন্য নুসরাত দান করি, দিনকে বিজয়ী দান করি, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন মানুষরা দলে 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 দ্বীনের মধ্যে প্রবেশ করে। কিসের মধ্যে? দ্বীন মানে কি? ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করবে। আল্লাহ তাআলা বলেন, হাবিব, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ও আমার দয়ার হাবিব, ও আমার পয়গম্বর, দোস্ত, আমি আপনার দ্বীন বুঝাইতেছি, আপনাদের উম্মতদেরকে, আপনার উম্মতদেরকে আমি বুঝাই, আমি বুঝাই, আপনি আমার উপর আমার প্রশংসা করেন, আমার প্রশংসা করেন, এবং শুধু প্রশংসা না, আমার প্রশংসা করার সাথে সাথে ইস্তেগফার করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তেগফার মানে কি? ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া কি? ক্ষমা চাওয়া।
এই জন্য বেশি বেশি কি করতে হবে?
ইস্তেগফার।
যেহেতু রমজান শেষ প্রান্তে, রমজান শেষ হয়ে যাচ্ছে, এখন আমাদের গুনাহ ক্ষমা হইল কিনা জানা নাই, গুনাহ ক্ষমা করাইতেই লাগবে। আর যদি গুনাহ ক্ষমা করাইতে না পারি, আল্লাহর হাবিবের হাদিস অনুযায়ী আমরা কি হয়ে যাব? ধ্বংস হয়ে যাব, ধ্বংস। জানি না, অনেকে চিন্তা করে, হুজুর, এই রমজানে ক্ষমা করাইতে না পারলে সামনের রমজানে ক্ষমা করাইব? আমার আপনার জানা নাই সামনের রমজান পর্যন্ত আল্লাহ তাআলা হায়াত দেয় কিনা, ঠিক নেই? এই জন্য যতদিন রয়েছে বেশি বেশি ইস্তেগফার করব। বেশি বেশি কি করব?
ইস্তেগফার।
আমি কাজ করতেছি হাতে, মুখ দ্বারা, আমার জবান দ্বারা ইস্তেগফার চলবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার কাজ চলতেছে পায়ে, আমার জবানে থাকবে ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন না, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। জবান দিয়ে একটু জবান খুলে বলেন, আস্তাগফিরুল্লাহ বললে কি গুনাহ হবে? গুনাহ ক্ষমা হবে? সবাই বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আমি যখন ঘুমাইতে যাব, মনে মনে এরকম ভাবে আমার মুখ দ্বারা ইস্তেগফার করতে থাকবো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর চিন্তা করব, আল্লাহ, যদি আমার এই রাত্রে যদি মৃত্যু হয়ে যায়, তুমি আমাকে মাফ করে দিও, তুমি আমাকে মাফ করে দিও। এই চিন্তা ধারণা নিয়ে সর্বদা সর্ব অবস্থায় কি করব? জোরে বলেন না, কি করব? ইস্তেগফার পড়ব। কি করব? ইস্তেগফার পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জোরে কোন, পারবো তো? ইনশাআল্লাহ। সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া রাহমাহ। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় কোরআনের মধ্যে ইস্তেগফারের কথা বলেছেন। কিসের কথা? জোরে বলুন, কিসের কথা?
ইস্তেগফার।
এই জন্য বেশি বেশি কি করা লাগবে?
ইস্তেগফার।
ইস্তেগফার। ইস্তেগফার মানে কি? আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, বেশি বেশি ক্ষমা চাওয়া। যে নবীর কোনো গুনাহ ছিল না, নবীর গুনাহ ছিল? যে নবীর গুনাহ ছিল না, আল্লাহ তাআলা আমার আপনার নবীকে বলেন, নবী, আপনিও ইস্তেগফার করেন, আপনিও ইস্তেগফার করেন। নবীকে ইস্তেগফার করা মানে কাকে বলছে? নবীকে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে